বৈযোগচিত্র বৈচিত্র্যের গল্পের আসরে আজ শোনাব আবু ইসহাকের ছোট গল্প দাদীর নদী দর্শন। নদী যে দেশের শিরা উপশিরা, সে দেশের অনেক মানুষ নদী দেখেনি। কথাটা শুনতে যেন কেমন লাগে। আজব শোনালেও এ কথার ভেতর এতটুকু বাড়াবাড়ি নেই। অনেকের কথা বাদ দিলেও একজন সম্বন্ধে একথা জোর দিয়েই বলা চলে। ইনি রাজাপুরের মীর হাবেলির মৌলবী দাদি। ৬০ বছরের ওপর বয়স হয়েছে, তিনি নদী দেখেননি। অথচ এ বাড়িরই ছেলে কামাল সাত সমুদ্র ১৩ নদী পাড়ি দিয়ে এসেছে। দাদির নদী না দেখার কারণ আছে বই কি? ৬ হাত উঁচু দেয়াল ঘেরা এ মীর হাবেলি তার বাপের বাড়ি ও শ্বশুর বাড়ি। তাই কৈশোরের পর তাকে এ দেয়ালের বাইরে যেতে হয়নি কোনো দিন। মীর হাবেলিতে মৌলবী দাদি বলে আছেন একজন, এটুকুই বাইরের লোকে জানে। তারা কেউ তাকে কখনো চোখে দেখেনি, দেখবে কেমন করে? গত ৫০ বছরের মধ্যে তিনি ভুলেও একবার বাড়ির বৈঠকখানায় ঢোকেননি। এ বাড়িতে যারা বউ হয়ে এসেছে, পর্দার কড়াকড়িতে তাদের শ্বাসরোধ হওয়া জোগাড়। দাদির চোখ রাঙানির ভয়ে মীর খানদানের পর্দার মর্যাদা এতটুকু ক্ষুণ্ণ করতে সাহস হয়নি কারো। দাদির পর্দানিষ্ঠার অনেক কাহিনী উপমা হিসেবে মোল্লা মৌলবীরা তাদের ওয়াজে বয়ান করে থাকেন। গাঁয়ের লোক এসব কাহিনী শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। একদিনের ঘটনা, দাদি চুল আঁচড়াচ্ছিলেন। সেটা দাদির কাঁচা চুলের যুগ, বিয়ে তখনও হয়নি। চুল আঁচড়াতে আঁচড়াতে খালি মাথায় তিনি সিঁড়িতে গিয়ে দাঁড়িয়েছিলেন। তার চাচাতো ভাই মীর আদিল ওই অবস্থায় তাকে দেখে ফেলেছিলেন। জানতে পেরে দাদি মাথা ন্যাড়া করে ফেললেন তক্ষুনি। পরপুরুষের দেখা চুল রাখতে নেই, রাখলে প্রত্যেকটা চুল সাপ হয়ে কামড়াবে হাসরের দিন। মীর আদিলও ছিলেন একগুঁয়ে লোক। শুনে তার রোখ চেপে গেল। তিনি প্রতিজ্ঞা করলেন, বিয়ে ওকে করা চাইই চাই। বিয়ে শেষ পর্যন্ত করে তবে ছেড়েছেন তিনি। বাসরাতে স্ত্রীর উদ্দেশ্যে স্বামীর প্রথম কথা কি ছিল কারো জানবার কথা নয়, তবে অনুমান করা যায় স্বামী হয়তো বলেছিলেন, এবার দেখব কতবার মাথা ন্যাড়া করতে পারো তুমি। শোনা যায় আর একবার তাকে মাথা ন্যাড়া করতে হয়েছিল। টাইফয়েড হয়েছিল সেবার। সদর থেকে বড় ডাক্তার এলেন বাড়িতে। খবরটা তার ঘরে দিয়ে গেল এক মাদি। আধা হুঁশ অবস্থায় কথাটা তার কানে গেল। তিনি আচমকা উঠে বসলেন, বাঁদিকে হুকুম করলেন, দরজা বন্ধ কর।
বাধ্য হয়ে ডাক্তারকে ফেরত দিতে হলো। তারপর এলেন মেয়ে ডাক্তার। পরীক্ষা করে তিনি রোগ নির্ণয় করলেন। কিন্তু বিপদ এবার আরও ঘোরালো হয়ে উঠল। দাদি ডাক্তারি ওষুধ খান না, ওতে কি না কি আছে বলা যায় না তো। হারাম জিনিস ছাড়া নাকি ওষুধই হয় না। তাকে অনেক বোঝানো হলো, শিশুদের মতো চামচে করে মুখে ঢেলে দেওয়ার চেষ্টাও হলো কয়েকবার, কিন্তু গলার ভেতরে ওষুধের এক ফোঁটাও গেল না। নিরুপায় হয়ে হেকিম আনা হলো, কিন্তু তারও তো আবার প্রবেশ নিষেধ। ডাক্তার আর হেকিম দুজনে আলোচনা হলো। ডাক্তারের কাছ থেকে রোগের বিবরণ জেনে হেকিম দেওয়ার ব্যবস্থা করলেন। রোগ সারতে অনেক দিন লাগল, কোনো রকমে বেঁচে গেলেন সে যাত্রা। তারপর গোছায় গোছায় চুল উঠতে আরম্ভ করল। কিন্তু চুল উঠবার কারণ কি? দাদির সন্দেহ হল নিশ্চয়ই বেগানা কেউ দেখে ফেলেছে, যখন তার জ্ঞান ছিল না অসুখের সময়। ওষুধের মতো অনেক কিছুই দাদি খান না, যেমন প্যাকেট করা বিস্কুট, কৌটোয় ভরা মাখন, লেবেল লাগানো বোতলের চাটনি, মোরব্বা, জেলি, আরও কত কি। তার মতে এগুলো সব বিলেতি। নাম না জানা চকমকে ঝলমলে নতুন কিছু হলেই সেটা বিলেতি এবং হারাম। তিনি নিজে তো খানই না, আর কারো খাওয়াও পছন্দ করেন না। একদিন কামালের ছোট ভাই জগলু চকোলেট মুখে পুরে তার ঘরে গিয়েছিল। চকোলেটের রঙিন কাগজটা ওর হাতে। ওর মুখ নাড়া দেখে সন্দেহ হলো তার। কিরে, কি খাস? চকোলেট। চকোলেট? সেইটা আবার কি নিয়ামত? নামটা অপরিচিত, সুতরাং বিলেতি না হয়ে যায় না। তিনি খপ করে জগলুর হাত ধরে ফেললেন। I fail, ফালাইয়া দে ওটা। বাড়িটার হারামখোর জুটেছে যত সব। দিন ধর্ম আর রাখল না। ফেল, ফালাইয়া দে। জগলুর মুখে তখন চকোলেটের স্বাদ জমে উঠেছে। এই অবস্থায় ওটা মুখ থেকে ফেলা তার পক্ষে অসম্ভব। সে জোর করে মুখ বুজে রইল। দাদি ওর মুখে আঙুল দিয়ে চকলেটটা বের করে ফেলে দিলেন। জগলু হাত পা ছুঁড়ে কাঁদতে লাগল। কান্না শুনে কামাল এসে ওকে ঘরে নিয়ে গেল। ওর কান্না থামাতে দিতে হলো দুটো চকোলেট। চকোলেট দুটো দুগালে পুড়ে চলল আবার দাদির ঘরের দিকে। এবার বাইরে থেকে দাদির দন্তহীন মুখের পান চিবানো ভঙ্গি নকল করে ডাকল, ও বুড়ি, বুড়ি খাবে? সাথে সাথে জোরে চোঁ চোঁ করে চুষতে লাগল চকোলেট নির্ভয়ে। ৫ বছরের জগলুও জানে দাদির দৌড়ই দোরগোড়া পর্যন্তই। মীরগৃহে গৃহবিবাদ হয়েছে অনেকবার। এই বিবাদকে দাদি বলেন জেহাদ। জেহাদ হয়েছে ছেলেদের ইংরেজি পড়া নিয়ে, গ্রামোফোন রেডিও বাজানো আর দেয়ালে ছবি টাঙানো নিয়ে।
দাদি তার দলবল নিয়ে বাধা দিতেন। সুবিধে না হলে কথা বন্ধ বা কখনো কখনো দরজা বন্ধ আন্দোলন শুরু করতেন। দাদি বাড়ির মেয়ে মহলের একচ্ছত্র নেত্রী। বাড়ির মেয়েরা তাকে ভয় করে, ভক্তি করে। তার নেতৃত্বের ওপরে তাদের আস্থা অসীম অটল। পুরাতন দিনের রীতিনীতি, আচার আচরণ তিনি সদলবলে আঁকড়ির মতো ধরে আছেন। তার মতে পুরনো সবকিছুই ভালো। তিনি প্রায়ই আক্ষেপ করে বলেন, সেই সোনার দিন কি আর আসবে? সেই দিনও নাই, দুনিয়াও নাই, সব পাপে ছাইয়া গেছে। দুনিয়াদারি শেষ হইয়া আসছে, কিয়ামতের আর দেরি নাই। দাদি অনেক জেহাদ ফতে করেছেন। মদিনা মনোয়ারা ও কাবা শরীফের তসবির ছাড়া মীরহাবেলির কোনো দেয়ালে একখানা ছবি খুঁজে পাওয়া যায় না। ছবির ওপর চোখ পড়লে নাকি অজু নষ্ট হয়। তার ভয়ে হাবেলির চৌসীমানার মধ্যে কেউ রেডিও গ্রামোফোন বাজাতে সাহস করেনি কোনোদিন। তার এক নাতি আলমগীর একটা রেডিও কিনে এনেছিল। দাদির ফৌজের হাতে সেটার দফা ঠান্ডা হয়েছিল আর একটু হলেই। আলমগীর রেডিওটা মাথায় দিয়ে দে দৌড়। হাঁপাতে হাঁপাতে সে ক্লাব ঘরে গিয়ে উঠেছিল। হাবেলি থেকে অনেক দূরে ক্লাব ঘর, সেখানেই এখন রেডিও বাজে। একবার মেঘের জন্যে ঈদের চাঁদ দেখা গেল না। রেডিওর ঘোষণা শোনা গেল, মুম্বাইয়ে চাঁদ দেখা গেছে, কাল ঈদ। খবর শুনে দাদি বলেন, কাল ঈদ, তোমরা চাঁদ দেখছ? না, তবে বোম্বাইতে চাঁদ দেখা গেছে, রেডিওতে খবর আসছে। রেডুতে? না, রেডু ফেডুর খবর মানি না। রেডু হইলে শয়তানের কল, ওর মধ্যে শয়তান বৈশা বৈশা কথা কয়। শয়তানই এই খবর দিছে ইনসানকে দাগা দিবার জন্যে। মীর হাবেলিতে ঈদ হল ঈদের পরের দিন। মীর হাবেলির মেয়েদের ইংরেজি তো দূরের কথা, বাংলা পড়বারও অধিকার ছিল না। মৌলবী দাদির ফতোয়া লঙ্ঘন করে কার এমন বুকের পাটা? তার মতে ওগুলো কুফরি এলেম। আরবি অক্ষর চিনে কোরআন শরীফ পড়তে পারলেই যথেষ্ট। অর্থ বুঝবার প্রয়োজনীয়তা সম্বন্ধে তার ফতোয়া শোনা যায়নি কখনো। তবে মেয়েদের এভাবে তোতার বুলি শেখালেও ছেলেদের তিনি মাদ্রাসায় পাঠাতে পারেননি। মেয়েদের চার দেয়ালের মাঝে বন্দি করে রাখলেও ছেলেরা বেরিয়েই পড়েছিল। তার পুতের ঘরের নাতি কামাল তো বিলেতই ঘুরে এলো। বিলেত যাওয়ার দিন দাদির কাছ থেকে বিদায় নিতে পারেনি কামাল। দাদি সেদিন তার ঘরের দরজা বন্ধ করে রেখেছিলেন। তার ইচ্ছে ছিল না কামাল বিলেত যায়। বিলেতি জিনিসের ওপর যার এত বিদ্বেষ, বিলেতের ওপর তার মনোভাব যে কেমন হবে সহজেই বোঝা যায়। বিলেত থেকে এসেও যে দাদির সাক্ষাৎ পাবে ভরসা ছিল না কামালের। সে দাদির ঘরে সিঁড়িতে এসে দাঁড়ায়, সুমুখে বাঁদিকে পেয়ে বলে, মধুর মা, দাদিকে বলো গে তার সাথে দেখা করতে চাই।
দাদির সাথে দেখা করতে নাতিদেরও অনুমতি নিতে হয়। দাদি বসে বসে তসবি জপছিলেন। মধুর মা এসে খবর দেয়, বড় আম্মা, মাইজ্জা সাবের বড় পোলা আপনার লগে দেখা করতে আইছে। কে? কামাল? তুই কারে দেইখা কার কথা কইতে আসোস? উহু, আপনি দেখেন গিয়া। দুও বেটি, সেই দিন তো মাত্র চিঠি আসলো। বিলাত কি আর 2-4 মাসের পথ? মক্কা শরীফ যাইতে তো 6 মাস লাগে। দাদি আর তার সেজ বউয়ের মধ্যে কথা হচ্ছিল একদিন। দাদি বলেছিলেন, মক্কা শরীফ যাইতে 6 মাস লাগে। সেজ বউ বলেছিলেন, আমার বাবা আমগাছে বোল দেখে মক্কা শরীফ যাত্রা করেছিলেন, আবার হজ করে এসে বৈশাখী খেয়েছেন। দাদি বলেছিলেন, বিশ্বাস করি না, তোমার বাবা বৈশাখী খাওয়ার লেগ্গা আধা পথের থিকা ফিরা আসছিলেন। মধুর মা তাগিদ দেয়, তারে আসতে কইমু বড় আম্মা? না, আগে নাম জিগাইয়া আয়। মধুর মা নাম জিজ্ঞেস করে আসে। শুনে আশ্চর্য হন দাদি। তিনি তসবি হাতে দাঁড়ান। দরজা বন্ধ করতেই এগিয়ে গিয়েছিলেন, কিন্তু দেখেন পাজামা শেরওয়ানি পরে টুপি মাথায় দিয়ে কামাল দাঁড়িয়ে আছে। তার স্বামী মীর আদিল এ পোশাক পরেই চলাফেরা করতেন। দরজা আর বন্ধ হল না। তিনি এগিয়ে গিয়ে ডাকলেন, কামাল, আয় ঘরে আয়। ঘরে ঢুকতেই দাদি বলেন, কি রে একা যে, মেম সাহেব কই? আমি তো ভাবছিলাম। নতজানু হয়ে কদমবুসি করায় তার কথায় বাধা পড়ে। থাউক থাউক, লাগবো না আর, বাইসা থাক, খোদায় বাঁচাইয়া রাখুক। তার ঘরে গিয়ে বসে কামাল। তার আম্মা, চাচি আম্মা আরও অনেকে এলেন। দাদি বলেন, এত তাড়াতাড়ি কেমনে আসলি? এই তো মাত্র 6-7 দিন আগে তোর চিঠি শোনাইল তোর আব্বাজান। ওই দেশে যুদ্ধ হয়েছে, তাই উড়ে এলাম প্লেনে, উড়োজাহাজে। তড়াক করে দাদির মাথার ভেতর যেন ঘুরপাক শুরু হয়ে গেল। উপর থেকে ঘুরতে ঘুরতে নিচে পড়ে যাচ্ছেন এমনি একটা ভাব। একটু সামলে নিয়ে বলেন, মা গো মা, উড়োজাহাজ, ডর করল না? আমার তো ভাই দোতলার তন নিচের মাটির দিকে চাইলে কলিজা কাঁইপা ওঠে, মাথার মধ্যে ভোঁ ভোঁ ভোমরা ডাকতে থাকে, তখন আর খাড়া থাকতে পারি না। আপনাদের তো ওই রকমই, দুনিয়ার কিছু দেখলেন না, কিচ্ছু শিখলেন না। জানেন দাদি আম্মা, ও দেশের মেয়েরা উড়োজাহাজ চালায়। দাদির সাথে এভাবে কথা বলতে ভালো লাগে কামালের। তার উত্তর শুনে হাসি আসে, আমোদ পাওয়া যায়। ওইসব বেদিন অওরতের কথা কইস না আমার কাছে, ওদের তো আর আল্লাহ খোদা নাই। মইরা গেলে ফেরেশতারা যখন গুর্জু দিয়া পিটাইব, তখন বুঝবো কেমন মজা। কেন, তুরস্কের মেয়েরা তো মুসলমান, তারাও তো আজকাল উড়োজাহাজ চালায়। অবাক হয়ে শুনছিলেন দাদি। ভাগ্যিস তিনি খবর রাখেন না। খবর রাখলে নিশ্চয়ই বলতেন, সেজন্যেই তো খোদার গজব নাজিল হইছে, ভূঁইকম্পে রসাতল কইরা নিয়া গেছে দেশটারে।
আশ্চর্যের ভাবটা কেটে গেলে দাদি বলেন, খোদার সঙ্গে কীরকম আড়ি লাগাইছে দেখো। মানুষ আসমানে উড়তে যাইব কেন? আসমানে উড়বার জন্যে খোদা পক্ষী পয়দা করছেন, তার পাখনা লাগাইয়া দিছেন। কামালের মা বলেন, কতই শুনলাম আর কতই শুনতে হইব। ছবিতে নাকি আবার কথা কয়, কী সব সেরেকি কারবার। কিন্তু আমি কই, কথা কয়াইলেই কি হইব? রুহ তো আর দিতে পারে না, খোদার লগে আড়ি দিলেই হইল। মৌলবী দাদি নদী দেখেননি, এবার নদী এসেছে তার কাছে দর্শন দিতে। 6 মাইল দূরে ছিল যে পদ্মা, ভাঙতে ভাঙতে সে এখন মীর হাবেলির কাছাকাছি এসে গেছে। সরীসৃপের মতো বুকে হেঁটে ক্রমেই এগিয়ে আসছে। 200 বছরের পুরাতন জরাজীর্ণ হাবেলি পদ্মার শোঁ শোঁ আওয়াজ শুনে কাঁপছে থরথর করে। নদীর উত্তর পারে বাড়ি ঠিক হয়েছে, সেখানে রাতারাতি টিনের ঘর উঠে গেছে কয়েকটা। মীর হাবেলির লোকজন নৌকো করে নতুন বাড়িতে গিয়ে আশ্রয় নিতে শুরু করেছে। দাদির যাবার সময় হয়েছে। পালকি আসে তার ঘরের দরজায়। তিনি উঠলে পালকির দরজা বন্ধ করে দেয়া হয়। অল্প দূরে নদী। পালকি এনে নামানো হয় পানসিতে। পালকি আর পানসির দরজা এক করে দাদি নৌকার খোপে ঢোকেন, দরজা বন্ধ হয়। ভাদ্র মাস, পদ্মা অসম্ভব ফুলে উঠেছে। দুই পার ডুবে যাওয়ায় ধুধু দেখা যায় অন্য পার। দাদি তার ঘোলাটে বুড়ো চোখ মেলে তাকান খিড়কির পর্দা ফাঁক করে। ভয় ও বিস্ময়ের ছাপ তার চোখে মুখে। বলেন, এত পানি! খোদার কি কুদরত! এত পানি কোনখান থেকে আসে, আবার কোথায় যায়, খোদা ছাড়া কেউ জানে না। সেদিন তেমন হাওয়া ছিল না। পানসিখানা এগিয়ে চলছে মৃদু ঢেউয়ের তালে তালে। আশেপাশে ইলিশ মাছ ধরার ছোট ছোট নৌকাগুলো দোল খাচ্ছে অবিরাম। দাদি আর চাইতে পারেন না, তার মুখখানা ফ্যাকাশে হয়ে গেছে। ওয়াক ওয়াক! কামাল সুইয়ের বাইরে ছিল, শব্দ শুনে সে খোপের ভেতরে যায়। এ কি, দাদি বমি করে দিয়েছেন। সমুদ্রক্রীড়া সম্বন্ধে কামালের অভিজ্ঞতা আছে, কিন্তু নদীতে এরকম হয় সে শোনেনি তো। আর ঢেউ তো তেমন নেই এখন। দাদিকে তাড়াতাড়ি ধরে শুইয়ে দিতে দিতে আরও বার দুই বমি হয়। তার অবস্থা দেখে ঘাবড়ে যায় কামাল। নৌকা জোরে চালাবার জন্যে সে মাঝিদের তাড়া দেয়। কামাল পাখা করতে থাকে আর দাদির তুলোর মতো সাদা চুলের মাঝে আঙুল চালায় বাঁদি। আরও বার কয়েক বমি করেন দাদি। ভোরে যা খেয়ে বেরিয়েছিলেন সবই যায় বেরিয়ে। অচিবানো আস্ত ভাতগুলো বিছানায় পড়ে ঘিনঘিন করতে থাকে। ওপারের ঘাটে পানসি ভিড়ে। কোনোরকমে তাকে পালকিতে তুলে নতুন বাড়িতে নিয়ে যাওয়া হয়। ধরাধরি করে যখন তাকে বিছানায় শুইয়ে দেয়া হয় তখন তার হুঁশ নেই। দাদির নদী দর্শন এখানেই শেষ হয়, কিন্তু এ নদী দর্শনই কাল হয় তার। ওই দিনই আসরের নামাজের পর দাদি ইন্তেকাল করেন।